দেখেন এখন খালি খেলা দেবেন। দেখেন ক দল শক্তি পরীক্ষা, ক দল স্যার ম্যাডামরা পেলে ক মেয়েদেরকে মুক্ত করানোর জন্য নিয়ে আসেন, একটু আমাদের খেলার মাঠের মধ্যে নিয়ে আসেন। এরপরে আচ্ছা মুক্ত করানো পেলে ক মেয়ে খাওয়ানো মুর্শিদুল স্যার
বিস্কুট রেডি করবেন মুর্শিদুল স্যার, আর বিস্কুট রেডি করবেন
এই সরেন সরেন সরেন,
সেলিনা খাতুন।
তালি হবে, তালি হবে।
হ্যাঁ চলছে শক্তির লড়াই, শক্তির লড়াই।
এই সরেন,
দেখেন কত সুন্দর আমাদের BCIM এর ছেলেরা, দেখেন শক্তির লড়াই চলছে, কত সুন্দর খেলাধুলা চলছে। হ্যাঁ আপনাদের আচ্ছা প্রথম শ্রেণী নিয়ে শেষে সুতো পরানো তানবিন আক্তার ম্যাডাম, আপনি দলটা রেডি করেন। শেষে সুতো পরানো প্রথম শ্রেণী তানভীর আক্তার ম্যাডাম। হ্যাঁ জোবায়েদ পেলে বি দ্বিতীয় স্থান অধিকার করেছেন তানজিম হোসেন পেলে বি, তৃতীয় স্থান অধিকার করেছেন আহনাফ মোসাদ্দেক পেলে বি। স্যারের একটু তালিকা দেবেন।
আমাদের শক্তির খেলা চলছে, আমরা একটু করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ দিই। আমরা BCIM পরিবারের পক্ষ থেকে তাকে
এই ঠালিকা হাসা হাসে রে, হাসা হাসে হাসে, এ হাসে আছে। এই স্যার কি হলো ওটা?
আব্দুল্লাহ স্যার, সামনে থেকে বাচ্চাগুলো একটু উঠাই দেন তো। আব্দুল্লাহ স্যার, এ বাচ্চাগুলো উঠাই দেন। আবু জাহের স্যার মঞ্চে আসেন। শক্তি চলছে, বাচ্চারা দেখেন একে অপরকে কিভাবে শক্তি দিয়ে পরাজিত করছে। লড়াই চলছে, শক্তি পরীক্ষা।
ওই সাইডে করছে, ওই সাইডে আর একটা খেলা হচ্ছে।
পেলে ক ছেলেদেরকে প্রস্তুত করেন, মুক্ত করানো খেলার জন্য ছেলেদেরকে প্রস্তুত করেন। আর এদিকে আমাদের দড়ি খেলা চলছে, মুক্ত করানোর জন্য আপনারা এদিকে নিয়ে আসেন, আমাদের স্টেজের কাছের দিকে নিয়ে আসেন। হ্যাঁ চলছে আমাদের, দেখেন কিভাবে শক্তির পরীক্ষা ছেলেদের, দেখেন শক্তির পরীক্ষা চলছে।
এই রেজাউল স্যার, রেজাউল স্যার।
সবাই সুন্দরভাবে খেলা উপভোগ করুন, আমাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে উৎসাহিত করুন। আর মর্নিং শিফটের ম্যাডামরা আপনারা পেলে ক ছেলেদেরকে আমাদের সামনে নিয়ে আসেন।
দেন ঘোষণা, নাম ঘোষণা দেন, নাম ঘোষণা।